আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৩ আসনে জেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান ভিপি আইনুল হক ধানের শীষ প্রতীকে মনোনয়ন পাওয়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক দলীয় মনোনয়ন পাওয়ার পর মঙ্গলবার ৪ নভেম্বর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম। অনুষ্ঠানে সিরাজগঞ্জ ৩ আসনে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যেত, মানে আমার একটা না বলা কথা থেকে যেত। আইনুল ভাই আমার কাছে এমন, আমি যখন সিরাজগঞ্জ থেকে ধানগড়ায় প্রথম আসি, এইটা এসে ভোট দেবো, তখন আমি রাজনীতির সাথে টুকটাক সম্পৃক্ত হই, তখন দেখি ভিপি ইলেকশন করবেন।
10টি টাকাও খরচ হয় না, টাকা আমার ভাইরা দেয়, আমার নেতারা দেয়। বাংলাদেশে এরকম ভাগ্য আর কারো নাই। চাই আমরা পালাতে চাই না। কেন চাই না? আমরা আওয়ামী লীগের মতো দুর্নীতি, দুঃশাসন, ভোট চুরি, ডাকাতি, খুন আমরা করবো না। ঠিক কিনা?